আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে যদি কোনো আলোচনা হয় তাহলে সবার মনের কোনায় একটা প্রশ্ন উকি দেয়। সেটি হলো যে ত্রিশ দিনের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কোনো সুযোগ কি আছে? আশার আলো কি দেখা যায়? এই বিষয়টি নিয়েই আলোচনা করব। আমি মনে করি যে এখনো একটা আশার আলো জ্বলে আছে। কিভাবে তা বলার আগে নিরাশার কথাগুলো বলি। ইউরোপ একটা ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। প্রস্তুতিটা হলো নিজেরা সামরিকভাবে শক্তিশালী হয়ে ওঠার, একটা জোট গঠন করার এবং নিজেদের অস্তিত্ব ভালোভাবে জানান দেওয়ার একটা প্রিপারেশন ইউরোপের রয়েছে। ইউরোপের এই প্রস্তুতির মধ্যে কানাডাও যোগ দিয়েছে। কানাডার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো যাচ্ছে না, কারণ ডোনাল্ড ট্রাম্প কানাডাকে আমেরিকার অঙ্গরাজ্য করে ফেলতে চান। সুতরাং ইউরোপের নেতাদের এই আলাপ আলোচনার ভেতরে বিরোধ শব্দটা বেশ জোরালোভাবে সেখানে আছে। অন্যদিকে ধরুন যে যুদ্ধ বন্ধ করার জন্যে যে ত্রিশ দিনের একটা যুদ্ধবিরতি প্রস্তাব যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেওয়া হয়েছে, সেটি জেলেনস্কি অ্যাকসেপ্ট করেছেন, অর্থাৎ ইউক্রেন এই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিন্তু তারপরেও ইউক্রেন অভিযোগ করছে যে পুতিন সময় ক্ষেপণ করছেন, তিনি শান্তি চান না এবং তিনি যুদ্ধবিরতিটি চান না। অন্যদিকে ভ্লাদিমির পুতিন তিনি বলছেন যে তিনি এই যুদ্ধবিরতি প্রস্তাবের পক্ষে রয়েছেন, তবে তার কিছু শর্ত রয়েছে এবং তিনি সিরিয়াস কিছু কোশ্চেন আস্ক করেছেন, যে কোশ্চেনগুলোর জবাব তিনি পেতে চান এবং তিনি যে তাৎক্ষণিকভাবে এই যে যুদ্ধবিরতি কার্যকর হয়ে যায়নি, এখনও যে যুদ্ধ চলছে, বিশেষ করে কোরস্কে যে পরিস্থিতি চলছে, তাতে করে এই বিষয়টি পরিষ্কার যে ভ্লাদিমির পুতিন আসলে আগে সবকিছু বোঝাপড়া করে নিতে চান, তারপরে তিনি যুদ্ধবিরতির প্রশ্নটিকে রেখেছেন। তাহলে এখন আমরা জেলেনস্কিকে ইউরোপের সঙ্গে ভালো সম্পর্ক থাকতে দেখছি, কোরস্কে একটা যুদ্ধ পরিস্থিতির ভিতরে ভ্লাদিমির পুতিন রয়েছেন, এটিও আমরা দেখতে পাচ্ছি। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি পুতিনকে অনুরোধ করেছেন কোরস্কে যে ইউক্রেনিয়ান সেনারা রয়েছেন লড়াই করার জন্য, তাদেরকে যেন হত্যা করা না হয়। ভ্লাদিমির পুতিন জবাবে ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন যে ওই সেনারা যদি আত্মসমর্পণ করে তাহলে তাদেরকে জীবন দিয়ে দেওয়া হবে। এই হলো পরিস্থিতি। এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পুতিনের ভিতরেও বিরোধ কাজ করছে, জেলেনস্কির ভিতরেও বিরোধ কাজ করছে, ইউরোপের নেতাদের ভিতরেও সম্মিলিতভাবে বিরোধ কাজ করছে। একটিমাত্র মানুষ উচ্চকিত হয়ে আছেন যিনি বলছেন যে না, এই যুদ্ধ বন্ধ করতে হবে, এই যুদ্ধে অনেক মানুষের প্রাণহানি হচ্ছে, এই প্রাণহানি আর দেখা যাচ্ছে না, তিনি হলেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে এই যুদ্ধ বন্ধ করার ওই যে আশার সলতে যেটি বলেছিলাম সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প এই সপ্তাহেই ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করবেন, এটি ডোনাল্ড ট্রাম্পের কর্মকর্তারা নিশ্চিত করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের কর্মকর্তাদের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে এটি খবর হয়েছে। এখন এই যে আলোচনা হবে দুই নেতার ভিতরে, ট্রাম্প এবং পুতিনের ভিতরে, এই আলোচনা কি টেবিলে বসে হবে? যেমন সৌদি আরবে টেবিলের দুই পক্ষে মুখোমুখি বসে একটা যুক্তরাষ্ট্র ইউক্রেন আলোচনা হয়েছে, যুক্তরাষ্ট্র রাশিয়া আলোচনা হয়েছে, এরকম কি ট্রাম্পের মুখোমুখি হয়ে পুতিন আলোচনা করবেন, দুই শীর্ষ নেতার দেখা হবে? আমরা এটা জানি না, এই ব্যাপারে পর্যাপ্ত পরিমাণে কোনো তথ্য নেই। আর যুগটা এখন এত আধুনিক যে কোনো কিছু আলাপ আলোচনা করার জন্য যে সামনাসামনি বসে আলাপ আলোচনা করতে হবে তাও নয়। আবার সামনাসামনি বসলে মনোভাব বোঝা যায়, বডি ল্যাঙ্গুয়েজ বোঝা যায়, ভিডিও কনফারেন্সে বসলেও এখন বডি ল্যাঙ্গুয়েজ অনেকটাই বোঝা যায়। সুতরাং একটা টেলিফোন কলে আলোচনা হতে পারে, ভিডিও কলে আলোচনা হতে পারে এবং আমেরিকার প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট দুজন যদি আলোচনা করতে চান তাহলে কি না কি উপায়, মানে উপায়ের তার শেষ নেই, অনেক কিছুই আছে। সুতরাং যেহেতু ডোনাল্ড ট্রাম্পের এটা একটা উদ্যোগ এবং তিনি তার নির্বাচনী অঙ্গীকার হিসেবে এটাকে শক্ত করে ধরেছেন এবং তার ইন্টেনশন সম্পর্কে আমরা পরিষ্কার হয়েছি, সন্দেহাতীত হয়েছি, তিনি কিভাবে পুতিনের কূটনীতিকে, পুতিনের রাজনীতিকে, বিশ্ব রাজনীতিতে পুতিনের সক্রিয় হয়ে ওঠা, হায়ারার্কি নেওয়া, এ বিষয়টা ডোনাল্ড ট্রাম্প কিভাবে মোকাবেলা করবেন সেটি এখন একটা দেখার বিষয়। কিন্তু এরই মধ্যে আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র রাশিয়াকে বিশ্ব রাজনীতিতে, বিশ্ব কূটনীতিতে একটা আপার টেবিলে এরই মধ্যে নিয়ে এসেছেন এবং রাশিয়াকে নিয়েই এখন ইউরোপের নেতারা ব্যস্ত, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও বলা চলে যথেষ্ট মনোযোগ দিয়েছে এবং বিশ্বব্যাপী গণমাধ্যমে রাশিয়া একটা হেডলাইন হয়ে আছে। সুতরাং রাশিয়ার অস্তিত্ব কিন্তু ভিজিবল, রাশিয়া যে একটা দেশ হিসাবে পরাক্রমশালী সেটি কিন্তু সবার কাছে স্পষ্ট হয়েছে। সুতরাং ভ্লাদিমির পুতিনের যে ফিলোসোফার গাইড মিস্টার দুগিন, দুগিন যে যুদ্ধের মাধ্যমে রাশিয়াকে যে অস্তিত্ব জানান দেওয়ার কথা বলেছিলেন, সে জানান কিন্তু রাশিয়া দিতে পেরেছে। সুতরাং এখন ডোনাল্ড ট্রাম্প এই জানান দেওয়ার বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা হেল্পও করেছে, সেটি আমরা বলতে পারি। এই পরিস্থিতিতে এসে রাশিয়ার কূটনীতিকে ট্যাকেল করে ডোনাল্ড ট্রাম্প কিভাবে ত্রিশ দিনের এই যুদ্ধবিরতি কার্যকর করে ফেলেন, যেখানে ইউক্রেন সম্মত হয়ে বসে আছে, সেটাই দেখার বিষয়। শেষ আশার বাতিটি কি আরো বড় হবে নাকি ফুস করে নিভে যাবে, তাই এখন দেখার অপেক্ষা। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।